নমস্কার, এখন আপনারা দেখছেন জ্যোতির রান্নাঘর। দেখুন, আমি গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হতে দিয়ে আপনাদের কাছে আজকে চলে এসেছি। দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজ আমি যা রান্না করতে চলেছি এটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই হবে। সর্ষের তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। একটু কড়াইয়ের মধ্যে সর্ষের তেলটা মাখিয়ে দিয়ে নিয়ে দিয়ে দেব কালো জিরে। এখানে আমি ছোটো চামচের 1 চামচ পরিমাণে কালো জিরে নিয়েছি। কালো জিরেটা একটু গন্ধ ছাড়া পর্যন্ত, মানে মিষ্টি একটা গন্ধ ছাড়বে, অপেক্ষা করব। এইবারে গ্যাসের ফ্লেমটা কমিয়ে এখানে দেখুন আমি কেটে নিয়েছি ঝিঙে আর আলু। আলুগুলো আমি ভাজার জন্য একে একে এতে দিয়ে দেব। আমি আগের থেকেই ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আলুটা নুন ছাড়াই লাল লাল করে একটু গ্যাসের ফ্লেমটা মোটামুটি মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। আলুটা দেখুন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবারে এই ভেজে রাখা আলুর মধ্যে দিয়ে দেব ঝিঙে। আপনারা যদি সম্পূর্ণ রেসিপিটি সুন্দর করে দেখতে থাকেন স্কিপ না করে, অবশ্যই বুঝতে পারবেন। স্কিপ করে ভিডিও দেখলে বা না দেখে কমেন্ট করলে পরে এতে আপনার চ্যানেলেরও ক্ষতি হবে আর আমার চ্যানেলের তো অবশ্যই হবে। এইবারে এই সময়েতে আমি কিছু উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা একটা টমেটো কুচি। এবারে এটা একটুখানি সময় আমি 3 থেকে 4 মিনিট মতন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ঝিঙেটা 3 থেকে 4 মিনিট মতো নেড়ে নিয়েছি। দিয়ে দেবো এখানে স্বাদ অনুসারে নুন। আমি আমার স্বাদ অনুসারে নুনটা দিয়েছি, আপনারা কিন্তু এখানে ঝাল আর নুনের পরিমাণটা আপনাদের স্বাদের অনুসারে কম বেশি করতেই পারেন। এখানে আমি ঝিঙে নিয়েছিলাম 3টে বড় সাইজের, আর আলুটা একদমই ছোট্ট একটা, মানে মাঝারি সাইজের আলু আমি এখানে অ্যাড করে দিয়েছি। এবারে আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুবই ছোট্ট ভিডিও, দয়া করে স্কিপ না করে দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে। দেখুন ফিরে এলাম সম্পূর্ণ আলুটা এখানে সেদ্ধ হওয়ার পর। দেখুন আলুটা আমি কেটে দেখাচ্ছি, একদম মোমের মতন গলে গেছে। এই সময় দিয়ে দেব আগের থেকে পেস্ট করে রাখা এই পোস্ত বাটা। আমি কিন্তু এটা একদম বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্টাইলে বানাচ্ছি ঝিঙে আলুর পোস্ত। ওখানে কিন্তু ওনারা হলুদ বা কোনো রকম মশলা বা লঙ্কার গুঁড়ো টুড়ো ব্যবহার করেন না। এবারে এটা দেওয়ার পর আমি আরও 5 মিনিট মতন হতে দেব। পোস্তটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে চিনি। পোস্ত কিন্তু ওখানকার ওরা একটু ঝাল মিষ্টি খেয়ে থাকেন, এখানে কিন্তু চিনিটা না দিলে এটা একদমই খেতে ভালো লাগবে না। এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে শুধু আরও একটি উপকরণ দেওয়া বাকি আছে, সেটা এবার আমি দিয়ে দেব।
দিয়ে দেব ভর্তি করে 1 চামচ পরিমাণে এই ছোটো চামচের সর্ষের তেল। এটাই কিন্তু পোস্ততে মেন। আর এটা কিন্তু একদম সাদা ঝিঙে আলুর পোস্তই তৈরি হয়ে থাকে। আপনারা তো দেখেছেন আমি এখানে শুধুমাত্র টমেটোটা দিয়েই করেছি, আর কোনো রকম কিছু ব্যবহার করিনি। খুব চটজলদি হয়ে যায়। আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন। এবার আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন তৈরি হয়ে গেল আজকে বাঁকুড়া বীরভূমের মতন ঝিঙে আলু পোস্ত, একদম নিরামিষভাবে। আর এটা গ্রেভি পোস্ত। আপনারা যদি শুকনো পোস্ত দেখতে চান সেটাও আমার চ্যানেলে আপলোড করা আছে। অনেকেই অনেকক্ষণ ধরে আমার ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব আপনাদের কাছ থেকে পাবো। এবং সকলে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।